Hey guys, welcome back to my channel. আপনারা দেখছেন Priyankas vibe। আপনারা কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ সোমবার, ছাব্বিশ তারিখ সোমবার সকাল সাড়ে সাতটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি আমার বাপের বাড়ির ব্যালকনি থেকে। তো মেয়ে এখন ঘুমাচ্ছে আর মা এখন একটু বাজার বেরিয়েছে, বাবাও একটু ঘোরাঘুরি করছে। আমাদের যিনি কাজ করেন উনি কাজে চলে এসেছেন এখানে, ওনার সঙ্গে দেখা হলো আজ, কথা বললাম, গল্প করলাম খানিকক্ষণ। তো চলুন আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকুন, কেমন লাগবে প্লিজ জানাবেন।
তো দেখো বন্ধুরা, মেয়ে এখনও ঘুমাচ্ছে। এই ঘরেতে আমি, মা আর মেয়ে তিনজনে মিলে শুয়েছিলাম। জানলাটা এখন খুলে দিলাম যাতে তাড়াতাড়ি মেয়ে উঠে যায়। চলো এখন দেখি মা কি করছে। কি করছো মা?
ধনে পাতা কুচোচ্ছি।
আমাদের এই সিঁড়ির তলাতেই সব সবজিপত্র কাটা হয়, এখানেই বটি রাখা হয়। মা বটিতে কাটতে অভ্যস্ত। কি কাটছো, ধনে পাতা?
হুম।
ও, কি রান্না হবে আজকে?
ফুলকপি, পনির, আলুর তরকারি, মাছ।
ডাল বললে তো তখন ডাল ভুলে গেছো?
হুম। হ্যাঁ।
আচ্ছা বাহ, মেয়ের তো মাছ পনির দুটোই ফেভারিট আমার মেয়ের, সেই জন্যই মা দুটোই বানাচ্ছে। সিঁড়ির তলাতে আমাদের এখানে এমনি করে সবজি কাটা হয়। আর এইদিকে দোতলা যাওয়ার সিঁড়িটা গা দিই, এখানে একটা দরজা আছে। আগে এই জায়গায় আমার সাইকেলটা থাকতো, সাইকেলটা নিয়ে কলেজ যেতাম। এখন ওটা বিক্রি করে দেওয়া হয়েছে, এখন আর নেই। এখানে জল ধরে ধরে রাখা হয়, ঠান্ডা জল। পাম্পের জল আছে, কিন্তু আবার এখানে টাইম কলেরও ব্যবস্থা আছে, টাইমে টাইমে জল দেয়। সেই জলটা প্রচণ্ড ঠান্ডা হয়, ওই জন্য বালতি করে করে এই ঠান্ডা জলটা আমাদের যিনি কাজ করেন উনি ধরে রাখেন ঠান্ডা জলটা বালতি করে করে। এই যে মা রসগোল্লা এনেছে, পনির এনেছে, আমি পনিরটা কেটে নিয়েছি। রসগোল্লা এনেছে, মেয়ের জন্য দুধের প্যাকেট নেওয়া হয়ে গেছে। এরপরে পনিরটা আমি ভেজে নেবো। মাকে বললাম দাঁড়াও পনিরটা আমি ভেজে নিই। তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইয়ে রান্নাঘরে। আর এখানে মা মাছের ঝাল করবে, সেই জন্য মাছকে নুন হলুদ ছড়িয়ে রেখেছে, এখনও মাখানো হয়নি ভালো করে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পনিরগুলো নিয়ে এসে ভেজে নেব।
যাই পনিরগুলো ভেজে নিই, একটু হেল্প হবে, মা একা করছে তো। ও এখানে মা তরকারিটা করে গেছিল, আলু ফুলকপি করে গেছে, পনিরটা বোধহয় পরে ভেজে মেশাবে বলে টার্গেট করেছে, একটু এগিয়ে বাজারে গেছিল। আর পরে তো মাছের ঝালটা হবে। খুব সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর। মায়ের হাতের রান্না কিন্তু খুব ভালো, এমনি সব মায়েদের হাতের রান্নাই ভালো হয়। মেয়ে ঘুমাচ্ছে এই সময় একটুখানি কাজটা এগিয়ে নিই, কারণ ছোট ছেলে না হলেও, মানে খুব ছোট না হলেও ঘুম থেকে উঠে গেলেই একটার পর একটা চলতেই থাকবে। যতই হোক মামার বাড়িতে আবার একটু বাচ্চারা বেশি আবদার ইয়ে জেদ করে তো, সেই জন্য ওটার আগে যেটুকু পারছি একটুখানি সেরে নিই। চলুন দেখতে থাকুন। আমি থোকলা খুব পছন্দ করি বলে মা ব্রেকফাস্টে থোকলা এনে দিয়েছে একটু, এটা আমি একটু খুঁটে খেয়ে টেস্ট করে দেখেছি। আর বাবা খুব মিষ্টি প্রেমী, আম প্রেমী, বাবাকে একটু আম আর একটু মিষ্টি দিলেই বাবার মুড়ি খাওয়া হয়ে যায়। বাবাকে আম আর মিষ্টি দিয়ে মা মুড়ি ধরে দিয়েছে। আর এখানে মা মাছ ভাজছে বোধহয়।
হুম।
মাছ ভাজছো মা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি মেয়েটা দুধ গরম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
ও তখন যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলে।
হুম হুম।
ও
মাছের কালিয়া।
বাহ, এই যে মা রান্নাঘরে রান্না করছে। আমাদের এখানে শিলও আছে, আবার মিক্সিও রাখা আছে, যখন যেটা প্রয়োজন হয় মিক্সিতেও বাটে। পোস্ত পোস্ত মা একটু শিলে বেটে করার চেষ্টা করে, টেস্ট হয় বেশি বলে। আর এখানে বাবা বসে খাচ্ছে, মেয়ে এখনও ঘুমাচ্ছে, তুলিনি। ব্রেকফাস্টটা আমি করে নিয়ে ওকে তুলবো, তাহলে আমার অনেকটা কাজ সারা হয়ে যাবে। এটা আমাদের ডাইনিং স্পেসটা।
এটা আমাদের ডাইনিংটা, ডাইনিং এরিয়া। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, ফিরে আসছি। মেয়ের এতক্ষণে গুড মর্নিং হলো, মামার বাড়ি বলে কথা, দেরি করে আরও ঘুম থেকে উঠছে। একে সামার ভ্যাকেশন, তার উপরে মামার বাড়ির আবদার নাকি। ঘুম ভাঙলো? আচ্ছা, মাই ধরে দিল দুধটা, আমি দিতে যাচ্ছিলাম, মা বললো আমি দিয়ে দিচ্ছি, তুই বস, ওখানে তো তোকে করতেই হয়। না চটপট খেয়ে নাও, হ্যাঁ ঠিক আছে। এখানে আমাদের ওয়াশ বেসিন আছে, পাশেই আছে বাথরুম, আর এই সাইডে আছে রান্নাঘর। এই মেয়ের ঠিক পিছনে যেটা, ওইটা আছে রান্নাঘর। মামার বাড়িতে ব্রেকফাস্ট হওয়ার পর দাদুতে আর নাতনিতে বসে বসে লুডো খেলছে। দাদু আর নাতনি বসে বসে লুডো খেলছে। বাহ, কে জিতছে বাবু?
আমি আমি নাইনটি নাইন না, দাদু এখনো বেরোলোই না।
দাদু এখনো বেরোয়নি?
হ্যাঁ, আর আমি নাইনটি নাইন ফুটবল নিয়ে জিতে যাবো।
আচ্ছা, দাদুকে টেনে বার কর। মজা হচ্ছে বাবু?
জিতেও গেলাম।
বাহ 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 বাহ,
লুডো খেলছি, সাপসিঁড়ি খেলছি।
বা বেরোলোই না, তুই জিতে গেলি?
হ্যাঁ।
বাহ, এটা কি সাপসিঁড়ি খেলছিলিস?
হ্যাঁ হ্যাঁ, এবার লুডো খেলবো।
বাহ, দাদু বেরোতেই পারলো না।
হ্যাঁ, বেরোয়নি।
বাহ। আজ আমাদের এখানে বাইরে প্রচণ্ড মেঘ করেছে, মা পুজো করছিল, বাইরে এখন ধূপ দেখাচ্ছে। এই যে প্রচুর মেঘ। মা দমে মেঘ করেছে তো।
হ্যাঁ, না,
ছাদে জামা কাপড় আছে নাকি? দেখি ছাদে জামা কাপড় আছে নাকি। না, এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে তুলসী তলায় মা ধূপ দেখাতে যাচ্ছে। তুলসী তলায় টবে তুলসী গাছ আছে।
প্রচুর চারদিকে তুলসী গাছ বেরিয়েছে।
হ্যাঁ, এখানটা খুব পরিষ্কার লাগছে। ও টগর গাছটা নেই।
না, গোড়া কেটে দেওয়া হয়েছে।
এইটা আমাদের এই যে রান্নাঘর, জানলা দিয়ে দেখা যাচ্ছে। আমি গিয়ে একটু কফি বানাবো। আর এখানে দেখো বন্ধুরা কত এই কি মা ফুল, সন্ধ্যামণি, সন্ধ্যামণি ফুল ফুটেছে দেখো।
সন্ধ্যা মানে
অত জঙ্গলে যেও না।
না, ভেতরে
আর এটা আমাদের একটা ছোট্ট পিছনের জায়গা, ছোটখাটো গাছ লাগানোর জন্য প্রায় পরিষ্কার করানো হয় লোক ডেকে।
মা এখন ফুল তুলছে পুজোর জন্য, সন্ধ্যামণি ফুল। এই এই গাছটা কি লাগিয়েছো এখানটায়? তুলসী গাছ নিজেই আবার এই জায়গাটা হয়েছে।
না না, শুধুই হয়েছে গাঁদা, ওই দেখ।
বাহ, এই দেখুন বন্ধুরা, এখানে একটা তুলসী, এখানে একটা তুলসী, তবে তো লাগিয়েছে মা। এখানে কত সুন্দর গাঁদা, এটা লাগিয়েছো?
না,
তুলসী, তুলসী তলা নিজেই হয়ে গেছে?
হয়েছে নিজে। গাঁদা ফুল দেওয়া হয় না।
বাবা, সবই নিজে থেকেই হচ্ছে।
হুম হুম, এই দেখ,
বাহ
গাঁদা ফুল দেওয়া হয়।
বাবা, ড্রেনের ধারে তুলসী, চতুর্দিকে তুলসী আর তুলসী। এই যে মেয়ে এখন ঘোরাঘুরি করছে। আর এইটা হচ্ছে আমাদের সামনে বাড়ির একটা বেল গাছ, এই যে প্রচুর বেল ধরতো। আর এই বাড়িতেই শিব ঠাকুর আছে, এখানেই আমরা শিবরাত্রি করতাম আগে। এই বেল গাছের এখান থেকে বেল পাতা তুলে, এই যে শিব মন্দিরটা আছে, এই যে শিব মন্দিরটা এইখানে, এই যে এই শিব মন্দিরটা, এইখানে আমরা শিব ঠাকুরের মাথায় জল ঢালতাম। মেয়ে অপেক্ষা করছে ফোন নেবে বলে। দেখুন বন্ধুরা, কফি করে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখানে সেভেন্টি ফাইভ পারসেন্ট বৃষ্টির চান্স আছে। মায়ের এক কাপ, বাবার এক কাপ আর আমার এক কাপ। আর কফিতে তো ছাঁকবার প্রয়োজন হয় না, আপনারা সবাই জানেন। তো চলুন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কফি খেয়ে নিই। আমারটায় বেশি পড়ে গেছে একটু, মায়েরা যদিও খুব কমই খায়, বলে বলেছে অল্প দিতে একদম। আমারই একটু বেশি নেশাটা আছে, আগে মায়েরও ছিল, এখন কমে গেছে। তো চলুন দেখতে থাকুন। দেখো বন্ধুরা, এখন দোতলা রুমে চলে এসেছি। এখানে দাদারাই থাকে এমনি, কিন্তু এখন দাদা চাকরি সূত্রে পাঁশকুড়ায় থাকে, তো তো বৌদি মেয়েটা সামার ভ্যাকেশন পড়েছে বলে পাঁশকুড়ায় গিয়ে আছে। তো মেয়ে এখন দোতলার বাথরুমে বাথরুম করতে এসেছে, ভয়ে ওপরে উঠতে পারছে না। আমাকে আর মাকে দাঁড়াতে হবে, মানে যে কোনো একজনকে দাঁড়াতে হলেই হবে আর কি। মা বললো চ একা কেন গিয়ে বসবো, দুজনে মিলে বসে গল্প করি। এই কফি টফি খেয়ে এসে এখানে এলাম দোতলার রুমে বসে একটু গল্প করতে। এই যে মা বসে আছে, হাই করে দাও মা।
হাই।
হুম, এই যে রুমটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো। এই যে এই যে বারোটা বাজছে, এখনো স্নান হয়নি। এখানে এলে কোনো কিছু,
ওটা বারোটা বাজে না, ওটা ঘড়িটা বন্ধ,
ও এখানে ঘড়িটা বন্ধ আছে, ও আচ্ছা। এখানে এলে যাই হোক বারোটা না বাজলেও কটা বাজবে এখন তাও একটা, ওই যাই হোক।
একটা বাজতে যাচ্ছে।
এই যে মা বসে আছে, আর এই যে মেয়ে এখানে ওই যে বাথরুম গেছে দোতলায়, একটু খুলে রাখতে হয়েছে, এখন বসে আছি তাও হবে না, ভয়ে একটু খুলে রেখেছে।
আর এই যে দাদার মেয়ের ফটো ছোটোবেলার, দেয়ালে টাঙানো আছে। ওরা এখন নেই, ওরাও সামার ভ্যাকেশনটা কাটিয়ে আসবে। এই যে কম্পিউটার টেবিল, এখানে আমরা বসে যখন রাত্রিবেলা বসে এখানে এডিটিং ফেডিটিং করি, টেবিলটায় বসে সুবিধা হয়, কারণ নিচে নেট কানেকশন অনেকটা স্লো তো, তাই ওপরে বসে বেশ সুবিধা হয়। এটা দাদাদেরই ওয়ার্ড্রপ, এটা দাদাদের বেডটা, মাথার দিকে একটা জানলা আছে, সাইডে একটা বড় জানলা আছে। ঠিক আছে, চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ির কাছেই দাওয়াত বিরিয়ানি খুলেছে, তো ওখান থেকে দাওয়াত বিরিয়ানি নেওয়া হয়েছে। এই যে দাওয়াত বিরিয়ানি, ঠিক আছে, বিবেকানন্দ কলেজ মোড়, আমার কলেজটা একদম এর পাশেই। তো এখানে দিয়েছে তিন পিস আলু, দু পিস চিকেন আর অনেকটা রাইস দিয়েছে, দুজনের সাফিসিয়েন্ট। দেখো এখানে একজনের মতো, এখানে পুরো একজনের মতো। একশো ষাট টাকায় সাফিসিয়েন্ট, দুজনের পেট ভরা মতো দিয়েছে। তিন পিস আলু দিয়েছে, এখানে ভেতরে এক পিস চিকেন আছে, আর এখানেও ভেতরে এক পিস চিকেন আছে। তো এটা এখন বাবাকে দিয়ে দিচ্ছি। আর আমরা এগ রোল খাবো, আমি মা মেয়ে এগ রোল খাবো। আজকে একটু বাইরের খাবার খেতে মন গেল, তাই আনানো হয়েছে। বাবাকে আপাতত এতটা দিই, ভালো লাগলে বাবাকে আরও দেবো। তো দেখো বন্ধুরা, আমাদের ডিনারে এগ রোল আছে। বাবা বাবার থেকে একটু বিরিয়ানি টেস্ট করতে দিল, আরও বিরিয়ানি আছে, আমরা অত খেতে পারবো না। আর এখানে আছে এগ রোল, আর দু পিস চিকেন ছিল, মেয়েকে এক পিস চিকেন দিলাম। আর এটা হচ্ছে আমৃতি, মেয়ে আধখানা আমি আধখানা নিয়েছি। আমি আমরা বেশি খেতে পারি না, এটাই আমাদের ডিনার আজকে হয়ে যাবে। আজকে বাইরে খাবার খাওয়ার ইচ্ছা ছিল, তো খুব সুন্দর ডিনার আজ। আসলে কি বলুন না, কলকাতাতে এগরোলগুলো লাচ্ছা টাইপের করে, আর এখানে ময়দার করে, তো এইটা আমাদের খেতে খুব ভালো লাগে। তাই এখানে এলে এগরোলটা বেশিরভাগ খাওয়ার চেষ্টা করি। কলকাতাতে বিরিয়ানিটা পাই, কিন্তু বাবা বেশি বিরিয়ানি পছন্দ করে, তো বাবার জন্য বিরিয়ানি আনিয়ে দিলাম।